বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শেরপুর জেলা শাখার মত বিনিময় সভা অনুষ্ঠিত। মোতাহার হোসেন, শেরপুর প্রতিনিধি।
Aporuptv online.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শেরপুর জেলা শাখার মত বিনিময় সভা অনুষ্ঠিত। মোতাহার হোসেন, শেরপুর প্রতিনিধি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শেরপুর জেলার আয়োজনে আজ 18 এপ্রিল 2025 তারিখ রোজ শুক্রবার বিকেল 4টায় ১ নং কামারেরচর ইউনিয়নের অন্তর্গত নিজ কামারেরচর গ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শেরপুর জেলার সংগঠক সাজ্জাদ হোসেন আলমের আহ্বানে রাষ্ট্র সংস্কারের জনসচেতনতার লক্ষ্যে প্রবীণ মুরব্বী হাজী জালাল উদ্দিন এর সভাপতিত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শেরপুর সদর উপজেলা শাখার সংগঠক তানজিল আরাফাতের সঞ্চালনায় এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন জেলা শিক্ষার্থী কল্যাণ পরিষদ শেরপুর এর সভাপতি রিফাত খান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শেরপুর সদর উপজেলা শাখার সদস্য সচিব মোহাম্মদ মেহেদী হাসান, যুগ্ম আহ্বায়ক আসলাম হোসেন, যুগ্ম সদস্য সচিব আবুল কালাম, সংগঠক মোহাম্মদ রোমান মিয়া, জেলা শিক্ষার্থী কল্যাণ পরিষদ শেরপুর সদর উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ সৌরভ হাসান, অত্র এলাকার প্রবীণ মুরব্বী ও সমাজসেবক আব্দুল মমিন, মোফাজ্জল হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। উক্ত মত বিনিময় সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শেরপুর জেলা সংগঠক সাজ্জাদ হোসেন আলম তার বক্তব্যে বলেন, দেশটা আমাদের সবার, দেশকে উন্নত ও সমৃদ্ধশালী করে গড়ে তোলা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। বিগত সময়ের মতো আর কোনো শাসক যেন স্বৈরাচারী হয়ে উঠতে না পারে, সেজন্য সকল নাগরিকদের রাজনৈতিকভাবে সচেতন থাকতে হবে। বক্তব্যে তিনি তারুণ্য নির্ভর মেধার ভিত্তিতে গঠিত রাজনৈতিক সংগঠন জাতীয় নাগরিক পার্টিতে যোগদানের জন্য আমন্ত্রণ জানান। অধ্যয়নরত শিক্ষার্থীদের বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদে যোগদানের আহ্বান করেন। সবশেষে দেশের ক্রান্তিলগ্নে যে সকল বীর সন্তানেরা জীবন দিয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করে সাজ্জাদ হোসেন আলম তার বক্তব্য শেষ করেন।
Aporuptv online.